সামনে তোমার এনিমি আছে, ওই সাইডে এনিমি আছে, ওই যে দেখা যাচ্ছে। আর আমি রাশ দিতেছি, ধরো ধরো, নক আছে, নক আছে ভাই, মারা দিছি। ইয়েস গাইস, আজকে আমি কিন্তু র্যান্ডম নিয়ে ম্যাচ স্টার্ট দিছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার ফ্রেন্ডরা, এগুলো কিন্তু ওই প্রত্যেকজনই কিন্তু র্যান্ডম প্লেয়ার। ওয়ার্ল্ডে কিন্তু রিকোয়েস্ট দেওয়ার পরে কিন্তু তারা কিন্তু আইসে। আর আমরা দুই দুই ম্যাচ খেলছি, যে দুই ম্যাচে কিন্তু বয়ে আনছি, দেখতে পাচ্ছ। প্রথমে যে এই প্লেয়ার গুলো আনছিলাম আমার লবিতে, এন্ড আমার লবিতে কিন্তু প্রথমবারে যে আনলাম আমি ভাবলাম যে কিরকম বা খেলবে না, কিন্তু না গাইস, তারা কিন্তু অনেক সুন্দর খেলে। আর যদি সুন্দর নাই খেলতো তাহলে তো ম্যাচটা আমরা বয়ে আনতে পারতাম না, তাই না? দুই এই দুই পিট পিট বয়ে আনছি। সো ম্যাচটা কিন্তু আবার কিন্তু স্টার্ট দিয়ে দিচ্ছে। আর এবার যদি বয়ে নিতে পারি তাহলে বুঝতে পারতেছো আমাদের কিন্তু তিনবার বয়ে আনা হবে। বাইরে ভাই এরকম রেকর্ড হয়তো কেউ করে নাই। সো সামনে যেহেতু ব্লু জোন আছেন, আমরা কিন্তু ব্লু জোনে কিন্তু ল্যান্ডিং করতেছি। আর আমরা কিন্তু প্রতিবারের মতনই গাইজ ব্লু জোনে ল্যান্ডিং করি, কেননা ব্লু জোনে কিন্তু ভালো লুট পাওয়া যায়। আর তোমরা কিন্তু জানো যে ব্লু জোনে কিন্তু অনেক ম্যান নামে। সো তোমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওপর সাইডে আমি যখনই লক্ষ্য করি ভাই, দেখেছি উপর সাইড থেকে ম্যান আসতেছে। মানে আমি ভাবতেছি যে কোন সাইডে নামবো, আর দেখো আমাদের সাথে ভাই ম্যান নামতেছে, দেখছো তো। যাই হোক, যেহেতু আমাদের সাথে ম্যান নামতেছে মারাই লাগবে, মরা যাবে না ভাই। যদি মরে ভাই আমাদের বয়াটা মিস হয়ে যাবে, দুইটা বয়া নিয়েছিলাম। সেখানে কিন্তু আমি কিন্তু ল্যান্ডিং করি, ল্যান্ডিং করবার কাছে সেখান থেকে আমি দেখছি ভাই স্কার ম্যাক্স পেয়ে গেছি ভাই। আর লাগে কি ভাই, আমি তো শুধু স্কারই চালাই আর এমবি ফাইভ চালাই। তোমরা তো দেখো আমার ভিডিও, যারা দেখো তারাই জানো যে আমি কি কি গান চালাই। সো যাই হোক, আমি কিন্তু এখানে কিন্তু যখনই ওই সাইডে তাকাই দেখেছি ওই ঘরের ভিতরে একটা ম্যান রয়েছে। আর ম্যানটা যেহেতু রয়েছে আমি কিন্তু রাশ দিচ্ছি না, কেননা সাইড সাইডে থার্ড পার্টি আছে, বলজনে নামতেছে, কোনে কি ক্যাম্প করে আছে। দেখো আমার টিমমেট ওই সাইডে কিন্তু নক করে দিচ্ছে বাইরে ভাই। আর যেহেতু নক করে দিচ্ছে আমি কিন্তু এই সাইডে কিন্তু দেখতেছি ভাই ওই যে ম্যানটা দেখা গেছে। আমার টিমমেট বলেছে দেখো ওই ঘেরা সাইডে ম্যান আসতেছে, আর আমি কিন্তু ম্যাক্স সেভেন দিয়ে কিন্তু ঠাইসা ধরছে ভাই, যা তা দিয়ে মারিয়া লাইছি বাইরে ভাই। আর দেখো এখানে কিন্তু আমি যখন এনিমিরে কিন্তু ফিনিশ করে ফিনিশ করার পরে গেছে আমাকে কিন্তু ওই সাইড থেকে কিন্তু নক করে দেয়। আর ব্লুজনে কিন্তু সাইড সাইডে হয়তো ম্যান আছে। আর ব্লুজনে দেখতে পাচ্ছ যে ম্যান কিন্তু অনেকগুলাই কিন্তু ফাইট করছিল, কিন্তু গাইস আমি খালি ভাবতেছি ভাই আমার হেল নাই, মেডি নাই, কোনো কিছু নাই। তখনই যে ভাই লুটে আমার হচ্ছে ওই যে কি জেন ফেলায় ওটা দিলে সুপার মেডি দেয়। আর ওটা যখনই ফেলাতে যায় ভাই দেখে যে চার পাঁচটা গোলার পড়ে গেছে ভাই, গোলালে শেষ হয়ে গেছে এমন একটা অবস্থা। এন্ড দেখো এখানে কিন্তু আমি সুপার মেডি করি, এন্ড সুপার মেডি করার পরে ভাবলাম যে আমি এখন একটু এই বাড়াই এখান থেকে। আর এখান থেকে কিন্তু গাইস আমি যখনই বাড়াইতে লাগি, দেখো এখানে বাড়াইতে হয় না, যখন স্ক্লাম মারাই স্ক্লাম মারার পরে যখনই বাড়াইতে লাগি ভাই দেখে যে ওই সাইড থেকে দেখো আমার টিমমেট এই আমার আমাকে কি মার দিল, আমার হেলে অবস্থা খারাপ ভাই, কি একটা অবস্থা। আমি কিন্তু এখানে কিন্তু একটা কিল করছি, আর একটা কিল করার পরে কিন্তু আমি কিন্তু এনিমি দেখতেছি না যে এনিমি কোন সাইড মারতেছে, বাট ওই সাইড থেকে মারলে আমি ভাবলাম যে এনিমি ওই সাইড আছে। এন্ড দেখো তখনই ভাই আমি খেয়াল করি যে আমার স্কোয়াডের সবাই শেষ ভাই রে ভাই, সবাই কিন্তু শেষ হয়ে গেছে গাইস। আমি কিন্তু আসলে খেয়ালই করি নাই যে আমার স্কোয়াডের সবাই শেষ হয়ে গেছে। আমি আবার ভাবতেছি যে ফাইটে যাবো, এই জন্য কিন্তু আমি কিন্তু ওই সাইড থেকে কিন্তু ঘুরে কিন্তু ওই এনিমিকে মারার চিন্তা করছিলাম, বাট দেখেছে ভাই আমাদের স্কোয়াড সবাই শেষ হয়ে গেছে। এখানে কিন্তু আমি কিন্তু বাইক নিয়ে কিন্তু আমার স্কোয়াডে কিন্তু রিভাইভ দেওয়া লাগবে, কেন না গাইস যদি মাইনাস খেয়ে দেয় তাহলে বুঝতে পারতেছো আমরা দুইটা যে বয়া নিচ্ছি সেই ভয়া স্টিকটা কিন্তু আমাদের কিন্তু কেটে যাবে, অর্থাৎ রিমুভ হয়ে যাবে। সো আমি চাই না যে আমাদের ভয়া এটা রিমুভ হয়ে যায়, এটাও ভয়া নেবো। এন্ড এটা কিন্তু ভয়া নেওয়ার পরে কিন্তু আমাদের তিনটা কিন্তু ভয়া নেওয়া হবে। বাট আমি খালি ভাবতেছি যে ভাই এটা কি ভয়া নিতে পারবো, কিন্তু মনে জেদ আছে যে বয়াটা আনাই লাগবে। সো যাই হোক, এখানে কিন্তু আমার চারশো টোকেন হয়ে গেছে। চারশো টোকেন হওয়ার পরে কিন্তু আমার টিমমেটে কিন্তু আবারও কিন্তু রিভাইভ দিয়ে দিছি। বাট একটা ম্যান আছে আর, অর্থাৎ একটা টিমমেট আছে, একটা টিমমেটকে রিভাইভ দিলাম আর এদের পুরা স্কোয়াড বেঁচে যাবে। সো দেখো এখানে আমি যখনই করে এন্ড দেখি যে ম্যান ঢুকছে, এন্ড আমি গাইস এখানে কিন্তু ম্যানডারে কিন্তু রাশ দেওয়ার চেষ্টা করি ভাই, তখন দেখি ওই সাইড পারা গেছে। এন্ড ম্যানডারে কিন্তু এখানে কিন্তু ভালো ড্যামেজ দেওয়া দিছি। বাট ম্যানটা আসলে অনেক চালাক ভাই, অনেক সুন্দর খেলে। কেননা যদি সুন্দর নাই খেলে দেখছো আমাকে ঘোরাচ্ছে কিভাবে, দেখো বাইরে থেকে থার্ড পার্টি করতেছে। এন্ড এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু নাই, এখানে কিন্তু আমি একাই আছি। বাট ভাবলাম যে যেহেতু একাই আছি রাশ দেওয়া যাবে না, যদি রাশ দিয়ে গাইস আমি যদি মারা যায় আমার টিমের এপার তো কোনো ভরসা নেই ভাই। ভাই ম্যান নামছে ভাই, ভাই ম্যানডারে ভালো ড্যামেজ দিয়ে দিছে ভাই, নক করাই লাগবে। গাইস এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ম্যানডারে কিন্তু ফাইনালি নক করে দিয়েছি ভাই। নক করার পরে দেখছি ভাই শপের সাইড থেকে দেখো আরো ফাট ফাটে আইছে রে ভাই। আমার তো ভাই এখানে অনেক ডর করতেছে, এখানে কিন্তু আমি ব্যাক ট্যাগ করে কিন্তু এখানে কিন্তু মেডি করবো, কারণ কি গাইস আমি একা আছি, আমার টিমমেট তো কেবল গিয়ে ল্যান্ডিং করলো এখানে। এন্ড আমি যেহেতু একা আছি আমার তো খেলা মানে দেখো এনিমি হিসেবে আমার গোলাল ফাটাচ্ছে, কেমনটা লাগে। এন্ড এখানে কিন্তু আমার গাইস আমার কাছে কিন্তু স্কেলার ছিল, আর আমি কিন্তু এখানে স্কেলার মারি না, কেননা আমি আগে বুঝতেছি যে আসলে ম্যান আছে কয়টা। আর যখন এখানে আমি স্কেলার মারি ভাই দেখেছি ওই সাইড আমার টিমমেট দেখো কি ধরা ধরছে। আর আমি কিন্তু বাড়ানোর চেষ্টা করতে পারি, যখনই মারতে লাগে দেখছি আমার টিমমেট এখানে নক করে দিয়েছে। এন্ড নক যেহেতু করছে আরো ম্যান আছে। এন্ড দেখো গাইস এই জায়গায় যা হয়, এই জায়গায় কিন্তু আমি ভাবি যে ম্যানটা যে ফাইট করলো, এন্ড ফাইট করার পরে ম্যানটা গেল কই, কিন্তু গাইস তোমরা কি দেখছিলে যে ম্যানটা কিন্তু ওই সাইড দিয়ে কিন্তু চলে গেছিল। বাট গাইস এই জায়গায় কিন্তু আমি খেয়াল করি নাই, আর পরে যখন ভিডিওটা করতে যাই দেখেছি ভাই ওই সাইড দিয়ে ম্যান চলে গেছিল। আসলে এরকমটা তোমাদের সাথেও হয়েছে কি হয় নাই তোমরা কমেন্ট করে জানাও, এন্ড কাদের ভিডিওতে এরকম হয়। তো যাই হোক এখানে কিন্তু আমি কিন্তু মেডিটেরি কিন্তু এখানে যাই হোক লোটমোট করছি। এন্ড লোটমোট করার পরে গেছে আমি ভাবতেছি যে এনিমি কি আরো আসবে।
Resources here.
এন্ড রিভাইভ পাওয়ার পর ভাই বলতে না বলতে দেখো শপের সাইডে ফাইট করতেছে। এন্ড এখানে কিন্তু শপের সাইডে যারা ফাইট করতেছে আর ম্যান তো আসতেই আছে। আর আমি কিন্তু এখানে ভাবি যে ম্যানটা উপরে না কোন সাইড আছে।
Enemy spotted.
And তখন দেখছি ভাই এখানে গোলাল ফেলাইছে। আমি ভাবি প্রথমে ভাবি যে গোলাল ওই সাইডে হয়তো ম্যানটা আছে, এই জন্য কিন্তু এই সাইডে আসি। বাট এই সাইডে আসার পর গাইস ম্যানটা নাই। এন্ড যেহেতু ম্যানটা নেই গাইস, আমি যখনই গাইস এই সাইডে আসেন দেখো এই সাইডে আসার পরে ম্যানটা বাট গাইস আমাকে কিন্তু এখানে কিন্তু নক করে দেয়। আর নক করার পরে গাইস আমাকে কিন্তু এখানে কিন্তু এনিমিটা কিন্তু ফিনিশ করে দেয়। এন্ড ফিনিশ করার পর আমাদের মেহেদি যে আছে সে কিন্তু রাশ দিয়ে দেয়। আমি বলি যে দেখো ওই ম্যানটারে হচ্ছে ড্যামেজও দিতে পারি নাই, কিছু ড্যামেজ আছে, বাট তুমি যদি মারতে পারো তাহলে মারো। এন্ড দেখতে পাচ্ছেন যে আমাদের মেহেদি কিন্তু ওই প্লেয়ারটাকে কিন্তু মারা দিচ্ছে। আর আমি কিন্তু এখানে ল্যান্ডিং করি। এন্ড ল্যান্ডিং করার পর গাইস আমার যে থমথম ছিল আমার লোটে যা লাগবে, কারণ এই থমথম গাইস আমার হচ্ছে গা ইভোগান, এই জন্য কিন্তু আমি থমথম চালাই।
Resources here.
আর তোমরা কিন্তু জানো যে ইভোগান কিন্তু ভালো ড্যামেজ দেয়। হ্যাঁ গাইস এখানে কিন্তু আমাদের কিন্তু দুইটা টিমমেট কিন্তু মারা যায়। এন্ড এখানে কিন্তু মারা যাওয়ার পরে গাইস আমার কাছে কিন্তু তেমন একটা মেডিটেটিভ নাই।
Need money for items.
এখানে কিন্তু ফুসফুস কেনার পরে গাইস আমি ভাবলাম যে যেহেতু আমার টিমমেট মারা গেছে আমি লাভে যাই, লাভের সাইডে যাই রিভাইভ দিয়ে দেই। এন্ড এখানে কিন্তু আমি পোস্টার যাই হোক কিনে আন, কিনার পরে কিন্তু এই সাইডে লাভে আসি। এন্ড লাভে আসতে আসতে দেখছি ভাই আমার তিনটা ম্যানই মরে গেছে, একজন বেঁচে ছিল সেও মরে গেছে।
Capturing the revival point.
এখানে কিন্তু আমি লাভে কিন্তু অনেকক্ষণ ধরে রিভাইভ দিই, এন্ড রিভাইভ দেওয়ার পরে গাইস আমি ভাবতেছি ভাই যদি এনিমি আসে তাহলে মাইনাস করে যাবো। এন্ড এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু ইমোট দেখেন, ইমোট দেখানোর পরে কিন্তু রিভাইভ হয়ে গেছে। এন্ড যেহেতু রিভাইভ হয়ে গেছে আমি ভাবলাম যে এই সাইডের যে টোকেন মোকেন আছে এগুলো খাই, ঠিক আছে। এন্ড দেখেছে ভাই আমার টিমমেট এখানে নামছিল, আর নামার পরে কিন্তু আমার টিমমেট কিন্তু টোকেন মোকেন এম দিয়ে খেয়ে ফেলেছে। তো যেহেতু আমার টিমমেট এই টোকেন গুলো খেয়ে ফেলেছে, আমি ভাবতেছি যে আর টোকেন মোকেন খাবো না, এখন বাড়াতে বাড়ানো লাগবো, কারণ এটা জোন কিন্তু অনেক ছোট হয়ে গেছে। আর জোন যেহেতু ছোট হয়ে গেছে আর আমার কিন্তু কোনো ক্যারেক্টারই নেই, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমার গাড়ি ক্যারেক্টার, পোস্ট ক্যারেক্টার কোনো ক্যারেক্টার নাই। আর পোস্ট ক্যারেক্টার নিয়ে কি করবো ভাই, গেমটা কিন্তু আপডেট করার পরে অন্যরকম হয়ে গেছে গাইস। আর দেখো এই জায়গায় গাইস আমি যখন এই সাইড দিয়ে বাড়াইতে লাগি ভাবলাম যে একটা সুপার মেডি করি, আর যখনই বাড়াইতে লাগে ভাই দেখেছি ম্যানটা আমার ওই সাইড থেকে মারা দিছে ভাই। এখানে কিন্তু আমার গাইস গাড়ি ক্যারেক্টার ছিল না, কোনো কিছু ছিল না। আর আমাদের মেহেদির কাছে কিন্তু এখানে কিন্তু টোকেন আছে তিনশো, কিন্তু গাইস আমি ভাবলাম যে যেহেতু মেহেদির কাছে তিনশো টোকেন আছে, আমার টিমমেট দেখো সবাই মারা গেছে, বাট আমাদের মেহেদি কিন্তু এখানে বেঁচে আছে। বাট আমি মেহেদিকে বলি যে তুমি অবজারভেরে যাও, অবজারভেরে যাও, আমাদেরকে রিভাইভ দাও ভাই। তখনই দিতে ভাই সেই অবজারভেরে আসা বাদ দিয়ে এই জায়গায় আইছে। আর হ্যাঁ, তোমাদের কিরকম ভিডিও দেখতে ইচ্ছা হয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা, কারণ তোমরা কমেন্ট করে বললেই কিন্তু আমি ভিডিও কিন্তু ওই কোয়ালিটির ভিডিও কিন্তু আপলোড করবো, ঠিক আছে। কারণ ওই কোয়ালিটির ভিডিও আপলোড করবো এই কারণেই, কারণ ভিডিও কিন্তু তোমাদের জন্যই সারি। আর তোমরা যদি আমাকে যদি কোনো চ্যালেঞ্জ ভিডিও দিতে চাও তাহলে দিতে পারো, ঠিক আছে। যে কোনো গান গাইস চ্যালেঞ্জ দাও আমাকে, আমি কিন্তু তোমাদের চ্যালেঞ্জ অ্যান্ড কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু ভিডিও বানাবো। সো যাই হোক, ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, আর ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর তোমরা কিরকম ভিডিও আশা করো অবশ্যই কমেন্ট করে বলবা। আর যদি তোমাদের কোনো কমেন্ট থাকে, যদি কিছু বলার থাকে আমাকে, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে এসে বলতে পারো। So bye bye.